দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। নিউজ প্রাইমের সমস্ত দর্শককে জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এই স্বাধীনতা দিবস উপলক্ষে এই মুহূর্তে আমরা রয়েছি এক ঐতিহাসিক স্থানে, যেটা আজ থেকে 212 বছর আগে তৈরি হয়েছিল 1813 সালে মেজর জেনারেল গার্স্টিনের উদ্যোগে, কলকাতার টাউন হল। এই টাউন হলে রোটারি ডিস্ট্রিক্ট 3291 এই ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের অনুষ্ঠান করছে মুক্তির মন্দির ও সোপানতলে। আজকে এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এই রোটারি ডিস্ট্রিক্ট 3291-এর যিনি district governor doctor Ramendu Home Chowdhury. কথা বলে নেবো তার সাথে। রমেন্দু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
৭৯তম স্বাধীনতা দিবসে রোটারি ডিস্ট্রিক্ট 3291-এর মুক্তির মন্দির সোপানতলে কি বলবেন?
এটা এমন একটা হৃদয়গ্রাহী অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। রোটারি তো সমাজের বাইরে নয়, রোটারির জন্ম 120 বছর আগে। আর ভারতবর্ষের স্বাধীনতার যে মূল মন্ত্র যে সময়টা শুরু হয়েছিল সেই সময়টাতেই, যখন একদিকে সোশ্যাল রিভলিউশনটা আসছে বা স্পিরিচুয়াল রিভলিউশন আসছে, যখন রাজা রামমোহন আসছেন, যখন বিদ্যাসাগর আসছেন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর তার বিভিন্ন আর চিন্তা ভাবনা সমস্ত কিছু নিয়ে এগিয়ে আসছেন। আমাদের মনে হয় যে স্বাধীনতা সংগ্রামের আমরা যখন ইমোশনালি অনেক কথা বলি, কিন্তু একটা জিনিস হচ্ছে ভারতবর্ষ ব্রিটিশরা কখনোই কঙ্কার করেনি, জিতে নেয়নি, অস্ত্র নিয়ে ভারতবর্ষ দখল করতে আসেনি, ওরা ব্যবসা করতে এসেছিল। ভারতবর্ষ তখন সত্যিকারের খুব রিচ ছিল, যতটুকু আমরা শুনেছি, সোনা, diamond, price, spices and land সবকিছু মিলিয়ে। যে কোনোভাবেই হোক Bharatvarsha was not united, it was a divided. এই ডিভাইডেড পোর্শনটাকে ব্রিটিশরা লুফে নিয়েছিল। ওরা এসেছিল তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিজনেস করতে, ওরা তো সৈন্য সামন্ত নিয়ে আসেনি সেভাবে। কিন্তু এত ভাগাভাগি চলছিল যে রাষ্ট্রগুলো ছোট ছোট রাষ্ট্র বিভিন্ন রকমের সমাজ, কিন্তু তার চেয়ে বেশি আমি বলবো আমার সমাজ দ্বিখণ্ডিত ছিল। দ্বিখণ্ডিত তো একটা ছোট্ট শব্দ, দুটো টুকরো, অনেক টুকরো ভাগ। আমাদের যে সোশ্যাল ফ্যাব্রিক সেটা টোটালি ডিস্টার্ব ছিল। ছোঁয়াছুঁয়ির ব্যাপারটা এখনো আছে, তখন আরো বেশি মাত্রায় ছিল। পুরুষ মহিলা তফাৎ, হিন্দু মুসলমান, এবং হিন্দুদের মধ্যেও তফাৎ। এতগুলো ফাঁকে অটোমেটিক্যালি বিদেশি শত্রু ভেতরে ঢুকবেই। এবং ওরা ভারতবর্ষকে অন্যান্যরা যারা যা করেনি, মুঘলরা করেনি, লুটে নেয়নি, India was looted. লুট শব্দটা ইংরেজি ভাষাতে ওরাই আনলো। তো আমাদের মনে হয়েছে যে রোটারি একটা প্রিন্সিপাল নিয়ে চলার চেষ্টা করছে, উইথ ভ্যালুস, ডিসিপ্লিন, টাইম আর এথিক্স নিয়ে কাজ করার কথা ভাবে, সত্যিকারেরই ভাবছে 120 বছর ধরে তার একটা স্ট্রাকচার্ড যেটা চলছে, এতদিন ধরে টিকে আছে, আমরা বিশ্বাস করি আরো বহু বছর টিকবে এই ভ্যালুসের মাধ্যমে। তো রোটারি একটা মস্ত বড় আমব্রেলা, সেই আমব্রেলাতে কয়েক লক্ষ সভ্য আছেন এখানে, 1.2 মিলিয়ন রোটারিয়ানস আছে। চারজনে শুরু হয়েছিল 1905-এ, আর আজকে 2025-এ 1.4 মিলিয়ন, লাখ নয়। তো এটা কখনোই একটা ভলান্টারি অর্গানাইজেশন টিকে থাকতে পারে না যদি তার ফ্রেমওয়ার্ক বা তার ভেতরে একটা আমরা বলি ফোর ওয়ে টেস্ট, আমি যা করছি সেটা ঠিক করছি তো, এবং আমরা কন্টিনিউয়াসলি ইন্ট্রোস্পেকশন করি। শুনতে খুব বড় মনে হবে, কিন্তু সত্যি টোটালি ভলান্টারি অর্গানাইজেশন এবং বিশাল বিশাল কাজ হচ্ছে। রোটারির পরিচিতি আমাদের পোলিও নিরাময় নিয়ে বলা হচ্ছে যে পোলিওটাকে পুরোপুরি দমন করেছে রোটারি ভারতবর্ষ থেকে 2014 সালের পর আর পোলিও নেই। আমি স্বাধীনতা সংগ্রাম থেকে দূরে সরে আসছি না, এটাও কিন্তু রোগ মুক্তি স্বাধীনতা।
ঠিক এখান থেকেই আমার যে পরের প্রশ্নটা, আপনি যেটা বললেন একদম সঠিক, যে সেই সময় সামাজিক বৈষম্য থেকে শুরু করে অর্থনৈতিক বৈষম্য থেকে শুরু করে আর্থিক বৈষম্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের বৈষম্য বিভেদ ইত্যাদি তো ছিলই, কিন্তু আজকে স্বাধীনতা দিবসের ৭৯তম বর্ষে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে আমরা সঠিক অর্থে সেই বিভেদ বৈষম্যকে দূরে সরাতে পেরেছি, সঠিক অর্থে আমরা স্বাধীন হয়েছি?
এখানে দুটো উত্তর আছে। এক হচ্ছে, আমি যদি বলি যে স্বাধীনতায় আমরা কিছু পাইনি, সেটা কিন্তু ভুল হবে। 100% সাকসেস বা 100% পারফেকশন কখনোই আসবে না, কিন্তু আমায় দেখতে হবে ম্যাক্সিমাম পারফেকশন আসছে কিনা। আজকে দেখুন, 2000 বছর ধরে সম্রাট অশোকের পর ভারতবর্ষ কখনো ইউনাইটেড ছিল না। অভিন্ন ভারতবর্ষের স্বপ্ন চাণক্যের পরে আর কেউ দেখেনি। বাকিরা সবাই শুধু যে যার নিজের মতো করে ভেবেছে, রাষ্ট্রগুলো নিজের মতো করে, এবং ইন্ডিভিজুয়ালিও আমরা সবাই যে যা করছি আমরা ভাবছি আমি কোন দিকে লাভবান হচ্ছি, কিন্তু কমিউনিটি হিসেবে যে একসাথে এগিয়ে যাওয়া, বড় কিছু ভাবা, আজকে আমার মনটা ভীষণ উদ্বেল হয়েছিল যখন আমি নেতাজির ছবিগুলো দেখছিলাম। আপনি ভাবতে পারেন বাঙালি, আমার বিশ্বাস হয় না। একটি লোক যে স্বপ্ন দেখেছিল ছোটবেলা থেকে, বড়বেলায় না, দেখলো যে এটা যে রাস্তায় হাঁটছি রাস্তায় হবে না, দেশের বাইরে চলে গেল। আপনি ভাবুন তো, দেশের বাইরে চলে গেল, আমি বাইরে চলে গেলাম, আর জার্মানিতে বসে আমি একটা গ্রুপ তৈরি করে নিলাম। হিটলার যতই বিতর্কিত নায়ক হোক, তখনকার শব্দ সবচেয়ে পাওয়ারফুল, সে আমায় ডেকে নিয়ে আমার সাথে কথা বলবে? তাহলে আমার মনে হয় নেতাজির প্ল্যানিং ওয়াজ অনেক আগে ছিল। নেতাজি প্ল্যান করেছেন, উনি যাওয়ার আগে তার রিপ্রেজেন্টেটিভরা জার্মানিতে গিয়ে সমস্ত ভিত্তিটা স্থাপন না করলে ওই জায়গাতে উনি রিচ করতে পারতেন না। এবং তার যে ক্যাপাবিলিটি, তার যে বলিষ্ঠতা, তার যে ফার সাইটেডনেস, তার চেহারার মধ্যেই যে একটা দম্ভের মতো আছে, দম্ভ মানে খারাপ অর্থে নয় কিন্তু, যে ক্রিয়েটিভ আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস করতে গিয়ে এসে is focused. Or focus হচ্ছে দেশ স্বাধীন করবে অ্যাট the expense of নিজের গেইন নয়।
আপনি যেটা বললেন যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা একটু বেশি ব্যক্তি স্বার্থের ওপর, ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা করি সামগ্রিক স্বার্থের পরিবর্তে, যেটা সামগ্রিক স্বার্থের কথা, দেশের স্বার্থের কথা চিন্তা করতো সেই সময়কার স্বাধীনতা সংগ্রামী। রোটারি আজকের দিনে দাঁড়িয়ে পৃথিবীর সবচেয়ে বড় এনজিও। এই রোটারি কমিউনিটি কপসে কাজ করে। এই রোটারির 7 পয়েন্ট প্রোগ্রাম আছে। Being a governor of district 3291, আপনার কি মনে হয় স্বাধীনতার ৭৯তম বর্ষে রোটারি ঠিক যে যে কাজগুলো করছে সেই কাজের পরিধি আরেকটু বাড়ানো জায়গা আছে বা উচিত বলে কি আপনার মনে হয়? কারণ এখনো রোটারির পৌঁছানোর পরিধির বাইরেও অনেকে রয়ে গেছে। রোটারি হয়তো চায় তাদেরকে আনতে, তারাও হয়তো চায়, কিন্তু কোনোভাবে কি একটা গ্যাপ আছে বলে আপনার মনে হয় ৭৯তম স্বাধীনতা দিবসের দিন দাঁড়িয়ে?
দুটো জায়গায় আমি আঘাত করছি। এক নম্বর হচ্ছে ৭৯তম বর্ষে আমরা কি কিছু পাইনি ভারতবর্ষ? আমরা এই ৭৯ বছর বয়সে আমাদের যে ছিপিটা খুলে দেওয়ার পর, স্বাধীন হওয়ার পর থেকে আজ অবধি আপনি এডুকেশন বলুন, আপনি ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের মতোই ভাবুন, আইআইটি যতগুলো তৈরি হচ্ছে, আমরা কিন্তু একটা বড় জায়গায় পৌঁছে গেছি। যদিও আমরা বলছি পারফেকশন আসেনি এখনো, বাট এটাকে স্বীকার করতেই হবে যে ৭৯ বছর বয়সে যেটা আমার ইউএসএও যেখানে যেতে পারেনি, ২৫০ বছরের বা ৩০০ বছরের পুরনো ওরা যেখানে গেছে তার প্রায় সমকক্ষ হতে যাচ্ছে। Keeping this in mind, Rotary কি করবে? রোটারি করতে চাইছে, আমরা আমাদের মেম্বারশিপ বাড়াতে চাইছি।
1.4 মিলিয়নকে আমরা বাড়াতে চাইছি। আমরা কল দিচ্ছি এই বছর আমাদের ডিস্ট্রিক্টে 3291-এ 1000 সোলজার্স বা মেম্বার্স আমরা বাড়াতে চাই এবং আমরা শুরু করে দিয়েছি। মোর দেন 210 অলরেডি এক মাসের মধ্যে হয়ে গেছে। আমরা এটা 1000 করবই। আমাদের ফান্ড জেনারেশনের দিকে নজর দিচ্ছি না, কেন করছি? যখন আমরা সাকসেসফুল, আমরা যখন ভাবছি যে পোলিও আমরা দূর করতে পেরেছি, second best humanitarian war against the disease, আমার যেটা ফোকাস এরিয়া এই বছরের, এটা এই বছর বলবো না, শুরুয়াত এই বছরের, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া বলে আর একটা রোগ। সেই থ্যালাসেমিয়াকে আমরা পুরোপুরি নির্মূল করে দেব। আমরা পুরুলিয়াতে গেছি, পুরুলিয়া বলেছে আপনাকে কথা দিচ্ছি পুরুলিয়াকে থ্যালাসেমিয়া ফ্রি করে দেবো। ব্যারাকপুর বলছে, এরকম বিভিন্ন জায়গায় বলছে। এত বছর ধরে হয়নি, 13 বছর ধরে আমি এটা নিয়ে কাজ করছি। আপনাকে জাস্ট জানিয়ে রাখি, প্রতি বছর 2 মিলিয়ন, 2 মিলিয়ন রক্ত দরকার হয় ভারতবর্ষে থ্যালাসেমিয়ার চিকিৎসার জন্য। 13 বছরে 26 মিলিয়ন বোতল আমরা থ্যালাসেমিয়ার জন্য সরিয়ে রেখেছি, কিন্তু যার কোনো চিকিৎসা অ্যাকচুয়ালি নেই। আমাদের শুধু একটু মানসিক যদি স্থিতাবস্থা আসে, আমরা বলছি screening of marriage and screening of pregnancy, এই দুটোর মাধ্যমে আমরা কিন্তু বছর পাঁচেকের মধ্যেই কমাতে পারি, প্রোভাইডেড আপনারা আমাদের পাশে থাকেন। মিডিয়া আমাদের পাশে না থাকলে কিন্তু কোভিড যেমন গেছে এটা যেতে পারবে না। চিকিৎসা থ্যালাসেমিয়ার কিন্তু ডাক্তাররা করবে না, এটা সামাজিক ব্যাধি, সমাজকে হাতে নিতে হবে। রোটারি কিন্তু এটা নিয়ে নিচ্ছে যে আমরা 5 বছরের মধ্যে একটা ভিজিবল আপনি কিছু দেখতে পাবেন যে হ্যাঁ কমে আসছে।
আপনার বক্তব্যে দুটো জায়গা আছে। এক, Rotary always self above, service above self, এটা মাথায় রেখে কাজ করে। যেমন ভাবে পোলিও দূর করেছি, তেমনি ভাবে ফোকাস নিয়েছি যে থ্যালাসেমিয়াকে হয়তো দূর করতে না পারলেও প্রিভেন্ট করে দেবো। দ্বিতীয় যেটা আছে সেই ভাগটা, সেটা হচ্ছে আমরা স্বাধীনতার ৭৯তম বর্ষে অনেক দূরে গিয়েছি। আমরা মহাকাশে লোক পাঠাচ্ছি, স্যাটেলাইট পাঠাচ্ছি, মঙ্গলে উপগ্রহ পাঠাচ্ছি। আমরা চতুর্থ অর্থনীতি হতে চলেছি বিশ্বের। আমরা শিক্ষা, আমরা ডিফেন্স, প্রতিরক্ষা সব জায়গায় চূড়ান্তভাবে এগিয়ে গেছি। আমরা 25 মিনিটে পাশের দেশকে শিক্ষা দিয়ে দিতে পারি অপারেশন সিন্দুরের মাধ্যমে। বাট স্যার, স্বাধীনতার ৭৯তম বর্ষে তো দাঁড়িয়ে আমরা নেতাজির অন্তর্ধান রহস্য উদ্ঘাটন করতে পারলাম না।
সেটা কি আমরা চাইছি? এক। দুই হচ্ছে, আমি কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, কিন্তু আমি একটা কথা বলছি, আমার এই স্পিচ দেওয়ার সময় বলছিলাম, নেতাজি সিঙ্গাপুরে মন্দিরে যখন গেলেন, দুজন পাশে মুসলিম কমরেডকে নিয়ে গেলেন।
এটা কি আমরা উদাহরণ হিসাবে নিতে পারি না যে আমরা মুখে যা বলছি, এই যে আমাদের কথা এখন লাগাম নেই, এমন কথা বলছি, আমরা সব একটা গ্রুপকে সরিয়ে রেখে আরেকটা গ্রুপ কোনোদিন এগোতে পারে না। গোটা দেশকে একসাথে এগোতে হবে। দেখুন, তখন লক্ষ্য ছিল স্বাধীনতা, একমাত্র টার্গেট। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সব একসাথে হয়ে গেল। আজকে আমাদের দরকার হচ্ছে এমন একটা জায়গায় সোশ্যাল রিফর্ম বা ইকোনমিক্যাল অ্যাডভান্সমেন্ট, রোগ দূর করা, আমার দেশের লোকরা যাতে ভালোভাবে থাকে, তার জন্য তো ডিভিশন হলে আমি এগোবো কিভাবে? আমার দেশে যেটা রক্তের হিসাব দিলাম, এত রক্ত প্রতি বছর লাগছে, এত হাজার কোটি টাকা চলে যাচ্ছে, বাচ্চার কান্না আমরা শুনছি না, মায়ের কান্নাটাকেও নজর দিচ্ছি না, তাহলে আমরা করছিটা কি? আমাদের সাইলেন্সটা আমার কাছে তো নেগলিজেন্স এবং it's a crime.
আজকের দিনে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান।
আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার কথা আপনারা শুনছেন। আপনাদের কাছে অ্যাপিল একটাই, আমরা হয়তো পৃথিবীকে পাল্টাতে পারবো না, কিন্তু আমরা নিজেদের তো পাল্টাতে পারি। আমার কথাবার্তা সমস্ত কিছুর মধ্যে যদি একটা শালীনতা থাকে, আমরা যদি লোককে আঘাত না দিয়ে কাজকর্ম করি, কথা বলি, একটু যদি ডিসিপ্লিনড ওয়েতে বা সিভিলাইজড ওয়েতে সবাই থাকতে চেষ্টা করি, আমার কিন্তু মনে হয় ইভেন আমি পান খেয়ে যদি যে পান দিয়েছেন তাকে thank you বলি, একটা thanks জানানোটা আমরা মোটামুটি ভুলে যাচ্ছি। এই ছোট ছোট জিনিসের মাধ্যমে কিন্তু অনেক বড় চেঞ্জ আমরা নিয়ে আসতে পারবো। আমার তো দরকার নেই যে গাছ বসিয়ে পাখিকে ডেকে নিয়ে আসবো, গাছ যদি বসে, গাছ যদি বড় হয়, পাখি আপনার থেকে ঘুরে আসবে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমি যে থ্যালাসেমিয়া নিয়ে কথাটা বলেছি সেটা নিয়ে আপনারা ভাবুন। আপনার পরিবারের যত ছেলে মেয়ে যারা বিয়ে করতে যাচ্ছে তাদের শুধু একটা ব্লাড টেস্ট অবশ্যই করবেন বিয়ের আগে, যাতে ওরা জেনে যায় যে ওরা থ্যালাসেমিয়া রোগের বাহক কিনা। থ্যালাসেমিয়া রোগের বাহক ছাড়া থ্যালাসেমিয়া কোনোদিনও হবে না, it's guaranteed. এটা কোনো ইনফেকশন নয়, কোনো লাইফস্টাইল ডিজিজ নয়। আমাকে জানতে হবে ভারত পশ্চিমবঙ্গে 90% হচ্ছে নন ক্যারিয়ার, মানে অবাহক, আর 10% হচ্ছে বাহক। একজন অবাহক যদি বাহককে বিয়ে করেন কোনোদিনও থ্যালাসেমিয়া হবে না। শুধু এইটুকুই আপনাদের বলছি, আপনাদের ছেলে এবং মেয়ে যারা বিয়ে করতে যাচ্ছে তাদের বলুন বিয়ে করুন, ওরা দুজনে ক্যারিয়ার হলেও বিয়ে করুন, কিন্তু বিয়ের পরে অবশ্যই জানতে হবে যে আমরা দুজন ক্যারিয়ার কিনা, কারণ আমাদের সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার চান্স থাকবে 25%। আমরা একটু বুদ্ধি খরচা করলে সেই বাচ্চাটিকে বাঁচাতে পারবো, তাকে আমরা অর্ধেক জীবন দেব না, not half life, হয় পূর্ণ জীবন দেবো, নইলে কোনো জীবনই দেব না। আমরা যাতে কোনো ভুল না করি আর পরে যাতে না বলি আগে যদি জানতাম। আপনাদের চ্যানেলের মাধ্যমে যে আমরা এই বার্তাটা দিচ্ছি, আপনারা সবাই জেনে নিন। আমরা সবাই মিলে কয়েক বছরের মধ্যে এই বিভীষিকাকে যাতে দূর করতে পারি। অনেক অনেক ধন্যবাদ।
অর্থাৎ যেমনটা রমেন্দুবাবু জানাচ্ছেন যে বিয়ের আগে কুষ্টি বিচার নয়, রক্ত বিচার করুন, রক্ত পরীক্ষা করুন, কুষ্টি পরীক্ষার আগে রক্ত পরীক্ষা করুন। কুষ্টি পরীক্ষা না করলেও চলবে, কিন্তু রক্ত পরীক্ষা অবশ্যই করা উচিত, যাতে আগামী দিনে আগামী যে প্রজন্ম আসতে বা আসার সম্ভাবনা আছে তারা যাতে নিরোগ জীবন পায়। এবং সেই সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে আমরা যদি পরিবর্তন আনতে চাই সেটা ধরাচড়া করে দরকার নেই, আত্মশুদ্ধি, সংবেদনশীলতা, পরিশীলতা এবং সেই সঙ্গে সহানুভূতি সম্পন্ন মানসিকতা যদি এটা থাকে তাহলে নিজেদের পরিবর্তনের মাধ্যমে সামাজিক পরিবর্তন হবে, তাতে আমাদের আগামী দিনে দেশের পরিবর্তন চোখ বুজে হবে এবং আমরা উন্নত ভারতবর্ষের যে লক্ষ্য নেওয়া হয়েছে সেই লক্ষ্যের দিকে একদম এগিয়ে যাব, এমনটাই জানাচ্ছেন রোটারি ডিস্ট্রিক্ট 3291-এর যিনি district governor doctor Ramendu Home Chowdhury. Video journal রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা টাউন হল।